জীবনে ভালো থাকতে হলে ব্যস্ততার চেয়ে কার্যকারী ঔষধ নেই আসলে। ব্যস্ততাই আমাদের সব কিছু ভুলিয়ে রাখে, সেটা যত বড়ই আঘাত হোক না কেন। এই যে সময়ে অসময়ে মন খারাপ, জানালার গ্রিলে দাঁড়িয়ে বিষাদ ওড়ানো, সুযোগে কেঁদে নেওয়া, অযাচিত শোক, এসবের সব কিছুই তখন ঠেসে ধরে যখন আমরা ঘরের কোণে কুঁজো দিয়ে বসে থাকি। করার মতো কিচ্ছু থাকে না স্মৃতির পাতা উল্টানো ছাড়া। আর যখন আমরা পুরনো সেই কালশিটে স্মৃতিগুলো উল্টাতে থাকি, তখনই রাজ্যের সব অসুখ আমাদের পেয়ে বসে। আমরাও মন খারাপই হয়ে যাই, কেঁদে চোখের কোঠর ফুলিয়ে ফেলি, বুকের ভিতরের ক্ষতটাকে আরও ক্ষতবিক্ষত করি। আর যখন আমরা পুরোপুরি নিজেকে ব্যস্ততায় তলিয়ে ফেলি, কাজের চাপে হয়ে পড়ি নাজাহাল, তখন আসলে ওই কালশিটে স্মৃতিগুলো আর উল্টানোর সময়ই হয় না, মন খারাপ করার সময়টাও হয়ে ওঠে না। আর রাত্রিবেলা সারাদিন একটার পর একটা কাজ করে গেলে রাত্রে পেয়ে বসে ক্লান্তিরা, চোখ দুটো ঠেসে ঘুমে ধরে বসে। তখন আর রাত জাগার সুযোগ হয় না, চাইলেও দু চোখ খোলা রাখা যায় না কিছুতেই। তাই বলছি, ব্যস্ত হও, কাজ করো প্রচুর, সোজা কথায় গাধার মতো খাটো। পা দুটোকে জিরাতে দিও না, মস্তিষ্ককে বসিয়ে রেখো না। দেখবে তোমার ভালো থাকা কিভাবে সহজ হয়ে গিয়েছে। মন খারাপেরা লেজ গুটিয়ে পালিয়ে অনেক দূরে চলে গিয়েছে। আর তুমি ব্যস্ততার মাঝে তোমার দুঃখগুলোকে সব ভুলে গিয়েছো, কোনো কষ্টই তোমাকে আর ছুঁতে পারছে না। আমি মৌ তোমাদের সঙ্গে আছি Mithai and Mou lifestyle চ্যানেলের পক্ষ থেকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস, শেয়ার করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।